সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানতে পারবো shemaroo bengali চ্যানেলের ভাগ্যরেখা সিরিয়ালের শ্রদ্ধা অভিনেতা অভয়ের বাড়ি, গাড়ি, পরিবার এবং লাইফস্টাইল সম্পর্কে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অভিনেতা অভয় পুরো নাম হলো অভিষেক সিং। অভিনেতা অভয়ের পুরো নাম অভিষেক সিং পাঠানিয়া এবং ডাক নাম হলো এবি। অভয় পেশার সম্পর্কে বলতে গেলে অভয় একজন মডেল এবং অভিনেতা। অভয়ের উচ্চতা 6 ফুট 1 ইঞ্চি এবং ওজন হলো 72 কেজি। অভয়ের ধর্মের ব্যাপারে বলতে গেলে তিনি হিন্দু ধর্ম পালন করে থাকেন এবং জাতীয়তা ভারতীয়। অভিনেতা জন্মগ্রহণ করেন 8ই আগস্ট 1989 সালের 2025-এর হিসাবে বর্তমান বয়স 35 বছর। অভয়ের জন্মস্থানের ব্যাপারে বলতে গেলে অভিনেতা ভারতের জম্মুতে জন্মগ্রহণ করেছেন এবং বর্তমানে কাজের সূত্রে তিনি মুম্বাইতে থাকেন। তো চলুন এখন জেনে নেই অভিনেতার শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে। তার স্কুলের ব্যাপারে বলতে গেলে অভিনেতা Saint Peter's High School Jammu থেকে স্কুলের পড়াশোনা কমপ্লিট করেছেন এবং তারপর Modi Institute of Management and Technology থেকে বিবিএ কমপ্লিট করেছেন এবং তারপর Asian Academy of Films and Television থেকে অ্যাক্টিং কোর্স কমপ্লিট করেছেন। ক্যারিয়ারের ব্যাপারে বলতে গেলে ছোটবেলা থেকে তিনি অভিনেতা হতে চাইতেন, তাই দিল্লির একটি কলেজ থেকে বিবিএ কমপ্লিট করার পর তিনি মুম্বাইতে চলে আসেন এবং অডিশন দেওয়া শুরু করেন এবং প্রায় এক মাসের মাথায় তিনি তার প্রথম সিরিয়াল বানি এসকে সিরিয়ালে অভিনয়ের সুযোগ পান। এরপর একে একে মেরে আংনে মে গঙ্গা ইশকবাজ, দাদি আম্মা দাদি আম্মা মানজাও সিরিয়ালে অভিনয় করেন এবং বর্তমানে তিনি shemaroo bengali চ্যানেলে ভাগ্যরেখা সিরিয়ালে অভয়ের চরিত্রে অভিনয় করছেন। অভিনেতার পরিবারের ব্যাপারে বলতে গেলে অভয়ের বাবা হলেন মদনজিৎ সিং পাঠানিয়া এবং মা হলেন আশা পাঠানিয়া এবং অভিনেতার একজন দিদি রয়েছে, তার নাম সুচারু পাঠানিয়া। অভিনেতার রিলেশনশিপের ব্যাপারে বলতে গেলে abhishek pathania এখন সিঙ্গেল আছেন। পছন্দের ব্যাপারে বলতে গেলে অভিনেতার পছন্দের অভিনেতা হলেন সালমান খান, জনি ডেপ এবং লিওনার্দো ডি ক্যাপ্রি এবং পছন্দের হবি হলো গান করা এবং জিম করা। পছন্দের খাবারের ব্যাপারে বলতে গেলে তিনি রাজমা চাওয়াল খুবই ভালোবাসেন। অভিনেতার গাড়ির কালেকশনের ব্যাপারে বলতে গেলে তার কাছে একটি ভোক্সওয়াগন টাইগান গাড়ি আছে, যার দাম 19,74,000 টাকা। অভিনেতার পারিশ্রমিকের ব্যাপারে বলতে গেলে তিনি প্রতি এপিসোড প্রতি 50 থেকে 60 হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। তো বন্ধুরা, আপনাদের কাছে ভাগ্যরেখা সিরিয়ালটি কেমন লাগে, অভয়ের অভিনয় আপনাদের কাছে কেমন লাগে লিখে জানিয়ে দিন কমেন্ট করে। পরবর্তী আপডেট ভিডিও সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।